আতর গোলাপ চন্দন মারো বন্ধের।
আমার এই মাইরা লাইছে রে, মাইরা লাইছে রে, মাইরা লাইছে রে।
No, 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 no.
আচ্ছা, অনেকেই আমাকে একটা লিঙ্ক পাঠাইছেন যে এই টিকটক করে মনে হয় একটা মেয়ে, এর একটু রিভিউ করার জন্য। আমি তো এগুলো করি না আসলে, বাট আপনাদের অনেক রিকোয়েস্ট বলছেন যে অন্তত ভাই আপনি এটা দেখবেন, দেখার পরে আপনার রিয়াকশনটা কি হয় আমরা এটা দেখব। আমি কিন্তু রিভিউ করতে পারি না, আমি ক্রিকেট নিয়ে অ্যানালাইসিস করি, আমি ক্রিকেট বুঝি, ক্রিকেট নিয়ে কথা বলি। কিন্তু এখন ভিডিও পাঠাইছেন, আপনারা বলছেন যে ঠিক আছে কোনো রিভিউ টিভিউ না, জাস্ট আপনি দেখবেন, দেখার সময় ক্যামেরাটা আমি যেন অন করে রাখি। ঠিক আছে, আমি অন করে রাখলাম, দেখি এটা আসলে কি জিনিসটা, কেন পাঠাইছেন। এই যে
আতর গোলাপ চন্দন মারো বন্ধের গায়ে, আতর গোলাপ চন্দন মারো বন্ধের গায়ে, সীতায় আলো চন্দন।
আমার এই মাইরা লাইছে রে, মাইরা লাইছে রে, মাইরা লাইছে রে। ও ও রে আল্লাহ রে, কি পাঠাইলেন আপনার, এটা কি জিনিসটা কি?
No, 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 no.
আমার রে, এটা আতর গোলাপ পছন্দ মারো বন্ধের গায়ে যেমনি মারছে, সত্যি আমি একেবারে আল্লাহ আল্লাহ মারি ফেলছে, মারি ফেলছে রে, মারি ফেলছে। আবার দেখি, আবার দেখি, আবার দেখি, আবার দেখি, দাঁড়ান আবার। এটা কোনো কথা হইলো? আপনারা এইভাবে আমার কষ্ট দিলেন, এটা তো ইচ্ছা করে আমার নির্যাতন করলেন না, আমি রোজা রয়েছে আমার ফালাই দিছি। আচ্ছা আবার দেখি, এই যে
আতর গোলাপ চন্দন মারো বন্ধের গায়ে, আতর গোলাপ চন্দন মারো বন্ধের গায়ে, সীতায় আলো চন্দন।
পুরা গায়ের যে শক্তিটা আছে সে এইভাবে মারো বন্ধের গায়ে তুই মাইরে লাগবি, মানুষ মাইরে ফেলবি তো তুই, তো সমস্যা আছে, বিরাট সমস্যা, মানুষ মেরে ফেলবে সে। আচ্ছা এরপরে আর কি আছে দেখি, মাইরে ফেলবে কি
আমার দুই চাকার সাইকেলে বসাইয়া তোরে দেখাবো শহর ঘুরাইয়া, আমার কাজ নাই রে আর খাইয়া দাইয়া, আমি ঘুরতে যাবো সাইকেলে পড়ি। আমার দুই চাকার
করে কেন? কেউ কি আসে মানে লুকিয়ে লুকিয়ে ভিডিও বানাইতেছে। দুই চাকার সাইকেলে বসাইয়া কি ঘুরতে যাবো শহরে, পুরো শহর ঘুরাবে সে, কিন্তু তুই পুরো শহর কিভাবে তুই সাইকেলে বসে ঘুরাবি? তুই তো ভিডিও বানাইতে পারতেছস না, তুই তো এইদিকে একবার তাকাইতেছস, ওইদিকে কে তোর বাবা আসতেছে না তোর হাজবেন্ড আসতেছে, কি আসতেছে? আবার
আমার দুই চাকার সাইকেলে বসাইয়া তোরে দেখাবো শহর ঘুরাইয়া, আমার কাজ নাই রে আর খাইয়া দাইয়া, আমি ঘুরতে যাবো সাইকেলে পড়ি। আমার দুই চাকার সাইকেলে বস
সাইকেলে কইরা যে তুই পুরো শহর ঘুরাবি, তুই তো উঠানের ভিতরে দাঁড়িয়ে থাকতে পারতেছস না, লোকের ভয়ে কিংবা লোকের লজ্জায় তুই সাইকেলে করে কেমনে শহর ঘুরিয়ে দেখাবি তারে? মিথ্যা আশ্বাস। উফ, যেমনি ফালাই দিছে তাই মারো বন্ধের গায়ে।
আমার দুই চাকার সাইকেলে
আচ্ছা এরপর কি বলে দেখি।
আমার বাবা অনেক অসুস্থ।
আর কি আছে দেখি একটু। বা অসুস্থ আমার দরকার নাই। এরপরে কি আছে?
রাহত এসব কথা তোমার সাথে কখন দেখা হচ্ছে সেটা বলো। ভীষণ মিস করছি তোমায়। তোমার নানার কাজের গামছা তোমার কাঁধ কেন দেখি রে, পাগল করলো না দিলে। ও রানু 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 বোম্বাই কে রানু, বোম্বাই কে।
আসতেছে আসতেছে।
আমার এই দিদিমণিটা এখন চলে যাচ্ছে, তাই। ओ मेरा सैया की सर से चल हीरो, ओ मेरा सैया की सर से चल हीरो।
আইয়ে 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 আইয়ে। পাশের বাড়ির বান্ধবীরা ঘুরে জামাই লইয়া, তো পাশের বাড়ির জামাই লইয়া ঘুরে বান্ধবীরা, তোর যে অবস্থা তুই তো দাঁড়িয়ে থাকতে পারতেছিস না। কার তোর বাপের ভয়ে না মায়ের ভয়ে তুই তো ভিডিও করস, সামনে একবার তাকাস, 10 বার পিছনে তাকাস। তো পাশের বাড়ির বান্ধবী জামাই নিয়ে ঘুরে না বয়ফ্রেন্ড লইয়া ঘুরে, এটা তো তোর জানার দরকার নেই। তোর তো নিজের অবস্থা খুবই খারাপ। দেখি এরপরে কি বলে সে। না আসলে দাঁড়াইয়া বৈশা ভিডিও দেখা রিস্ক, তার ভিডিও দেখা রিস্ক। দেখি লাস্ট এটাই ভাই, আর কিছু দেখবো না তার, এটাই লাস্ট দেখি।
আরে ছোট ছিলাম ভালো ছিলাম, যৌবনে কেন পা রাখিলাম প্রেমের।
আইয়ে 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 পিছন দিয়ে আইয়ে, আসতেছে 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 আসতেছে। এটা আবার, এটা আবার, এটা আবার, এটা আবার হবে, এটা আবার হবে। ওকে,
আরে ছোট ছিলাম ভালো ছিলাম, যৌবনে কেন পা রাখিলাম প্রেমের।
আইয়ে আসতেছে। ভাই যে পাঠাইছেন, 4-5 জন পাঠাইছেন ভাই, আমার আর এগুলোর পাঠাইয়ের নাম সহ্য করতে পারি না। এসব চিড়িয়া, এসব চিড়িয়া কোত্থেকে আসে? যৌবনে কেন পা রাখিলাম, যেভাবে পাটা ফালায় নিচের দিকে। ভালো, গুড গুড, এগিয়ে যাও, গো অ্যাহেড, গুড। ভাই এগুলো পাঠাইয়েন না আমারে, এগুলো আমি রিভিউ করতে পারি না, অন্যরার মতো মানে চাপা মারতে পারি না, কিন্তু আমার অরিজিনাল রিয়াকশন এরকম। এটা আমি যা তখন করলাম, আমি দেখানোর জন্য কোনো কিছু করি নাই, আমি এরকমই হাসি, এসব পাগল ছাগল দেখতে এরকমই হাসি। যাক, এনিওয়ে কি নাম মেয়েটার নাম কি? কি Razia, village life with Razia. Okay, village life with Razia, ভিলেজের লাইফে এই অবস্থা।
এনিওয়ে, thank you সবাইকে, টাটা, বাই বাই।
ও আমার আম্মা, ও খালা আম্মা, ও চাচি আম্মা, ও চাচি আম্মা।
No, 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 no.